ছাদ বাগান হলো একটি সবুজ বিপ্লব, যা আধুনিক শহুরে জীবনে প্রকৃতির ঘাটতি পূরণ করার একটি পরিবেশ বান্ধব উদ্যোগ। এটি বাড়ির ছাদে ছোট পরিসরে গাছপালা লাগিয়ে প্রাকৃতিক উপাদানের সংস্পর্শে থাকার একটি চমৎকার উপায়। ইট পাথরের শহরে সবুজ স্থান সৃষ্টির এই ধারণা শুধু সৌন্দর্য বাড়ায় না, বরং এটি একটি টেকসই জীবনধারার প্রতীক হয়ে উঠেছে। শাকসবজি, ফলমূল, ফুল, এমনকি মশলার চাষের মাধ্যমে ছাদ বাগান এখন খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার একটি কার্যকর মাধ্যম। ছাদ বাগানের জনপ্রিয়তা। বর্তমান সময়ে ছাদ বাগান একটি আলোচিত বিষয়ে পরিণত হয়েছে। শহরে জনসংখ্যার ক্রমবর্ধমান চাপ, দূষণ এবং প্রকৃতির অভাব ছাদ বাগানকে প্রয়োজনীয় করে তুলেছে। শহরে জায়গার সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও মানুষ বাড়ির ছাদ ব্যবহার করে সবুজের ছোঁয়া পাচ্ছে। বিশেষ করে করোনা মহামারীর সময় যখন মানুষ ঘরে বন্দী ছিল, তখন ছাদ বাগান মানসিক প্রশান্তির অন্যতম উপায় হয়ে ওঠে। ছাদ বাগানের মাধ্যমে নিজেদের প্রয়োজনীয় শাকসবজি এবং ফলমূল উৎপাদন করে মানুষ খরচ কমাতে এবং স্বাস্থ্য সচেতন হতে পারছে। এই উদ্যোগটি এখন কেবল ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ নয়, অনেক স্থানীয় সরকারও ছাদ বাগানের জন্য প্রণোদনা দিচ্ছে। চাষ পদ্ধতি। ছাদ বাগান শুরু করার আগে কিছু ধাপ মেনে চলা জরুরি। এক, ছাদ প্রস্তুতকরণ। ছাদ পরিষ্কার করতে হবে এবং ওয়াটারপ্রুফিং নিশ্চিত করতে হবে, যাতে পানি জমে ভবনের ক্ষতি না হয়। দুই, মাটি প্রস্তুতি। ছাদ বাগানের জন্য দোআঁশ মাটির সঙ্গে জৈব সার মিশিয়ে একটি উর্বর মাটি প্রস্তুত করতে হয়। ভার্মি কম্পোস্ট, কোকোপিট ইত্যাদির ব্যবহারও কার্যকর। তিন, গাছপাত্রের ব্যবহার। টব, কন্টেইনার, পুরনো ড্রাম, এমনকি প্লাস্টিকের বোতল পুনর্ব্যবহার করে ব্যবহার করা যায়। চার, সেচ ব্যবস্থা। নিয়মিত পানি সেচ দিতে হবে, তবে অতিরিক্ত পানি যাতে বের হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। পাঁচ, গাছের যত্ন। নিয়মিত গাছের পোকামাকড় পরীক্ষা করা এবং প্রাকৃতিক পদ্ধতিতে তা নিয়ন্ত্রণ করা প্রয়োজন।
ছাদ বাগানে ফলানো যায় যেসব গাছপালা। ছাদ বাগানে প্রায় সব ধরনের গাছ ফলানো সম্ভব, যেমন সবজি, টমেটো, লাউ, বেগুন, করলা। ফল, কলা, পেঁপে, লেবু, স্ট্রবেরি। মশলা, ধনিয়া পাতা, পুদিনা, আদা, রসুন। ফুল, গাঁদা, গোলাপ, রজনীগন্ধা। এই গাছগুলো কম জায়গায় বেশি ফলন দেয় এবং সহজেই রোপণ করা যায়। বাইরের দেশে ছাদ বাগানের জনপ্রিয়তা। বিশ্বের অনেক দেশেই ছাদ বাগান একটি অন্যতম টেকসই উদ্যোগ হিসেবে বিবেচিত হচ্ছে। সিঙ্গাপুর। সিঙ্গাপুরে ছাদ বাগানকে গ্রিন রুফ প্রজেক্টের মাধ্যমে প্রচার করা হয়। জাপান। জাপানে উঁচু ভবনের ছাদে বাগান তৈরি করে খাদ্য উৎপাদনের একটি অনন্য উপায় উদ্ভাবিত হয়েছে। যুক্তরাষ্ট্র। আমেরিকায় কমিউনিটি গার্ডেন এবং ছাদ বাগান নিয়ে ব্যাপক গবেষণা ও বাস্তবায়ন চলছে। ইউরোপ। ইউরোপে ছাদ বাগানকে পরিবেশ বান্ধব জীবনধারা এবং কার্বন নিঃসরণ হ্রাসের একটি অংশ হিসেবে দেখা হয়। ছাদ বাগান করলে বাসাবাড়ির ক্ষতি হয় কিনা? সঠিক পদ্ধতি মেনে চললে ছাদ বাগান বাসার কোনো ক্ষতি করে না, তবে কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি। ছাদের ওয়াটারপ্রুফিং ঠিকঠাক না থাকলে পানির কারণে ফাটল বা ক্ষতি হতে পারে। অতিরিক্ত ভারী কাঠামো ছাদের ওপর চাপ সৃষ্টি করতে পারে। পোকামাকড় নিয়ন্ত্রণে ব্যর্থ হলে এটি স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। ছাদ বাগান আমাদের শরীর ও মনের প্রভাব। ছাদ বাগানের শারীরিক এবং মানসিক উভয় দিকেই ইতিবাচক প্রভাব পড়ে। এক, শারীরিক প্রভাব। ছাদ বাগানের তাজা এবং জৈব উপায়ে উৎপাদিত শাকসবজি আমাদের শরীরের জন্য পুষ্টিকর। এটি খাদ্যের রাসায়নিক ঝুঁকি কমায়। দুই, মানসিক প্রভাব। সবুজের সান্নিধ্য মানসিক চাপ কমায় এবং কর্মদক্ষতা বাড়ায়। গাছের যত্ন নেওয়ার মাধ্যমে আত্মতৃপ্তি পাওয়া যায়। ছাদ বাগান কেবল শখের বিষয় নয়, এটি পরিবেশ রক্ষা, খাদ্য নিরাপত্তা এবং মানসিক প্রশান্তির একটি শক্তিশালী উপায়। শহরের বাড়তি জায়গাগুলোর কার্যকর ব্যবহারের মাধ্যমে আমরা সবুজের অভাব পূরণ করতে পারি। ছাদ বাগান আমাদের প্রজন্মকে একটি সুস্থ ও সবুজ পৃথিবী উপহার দিতে পারে। তাই আসুন ছাদ বাগান গড়ি, সুস্থ জীবনযাপন করি এবং পরিবেশ রক্ষায় অংশীদার হই।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন বা উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। নতুন নতুন কৃষি বিষয়ক ভিডিও নিয়ে আবারও ফিরে আসব। আপনারা সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।